নির্বাচন কমিশন আমরা মনে করছি 2026 সালে নির্বাচন হবে ফেব্রুয়ারির মাসে, কিন্তু সেই নির্বাচন যাতে না হয় এদেশের দুই একটা রাজনৈতিক দল ষড়যন্ত্র করছে, সাথে সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্র মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে হবে, এ করতে হবে, তা করতে হবে, কিন্তু বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। বাংলাদেশের জনগণ চায় 2026 সালের প্রথমার্ধে বাংলাদেশের নির্বাচন হবে, জনগণের সরকার হবে এবং সেই সরকার জাতীয়তাবাদী শক্তির পক্ষ এবং BNP সরকার গঠন করবে, তারেক জিয়া দেশের প্রাইম মিনিস্টার হবে। এইটা মানুষ চায়। এই সরকার মানুষ চায় না যারা পূজা এবং রোজাকে একসাথে করে দেয়। এমন লোক, এমন দলকে সরকার গঠন করতে চায় না যাদের মনোগ্রাম থেকে আল্লাহকে বাদ দিতে দিয়েছে। এমন সরকার যারা চায় না যারা হিন্দু মন্দিরে যে গীতা পাঠ করছে। বাংলাদেশের 95% মানুষ মুসলমান, মুসলমান তার স্বীকৃত আছে। আমরা এটা বলি হিন্দু মুসলিম ভাই ভাই, কিন্তু এটা না যে আমাদের মুসলমানের স্বীকৃতা, আমাদের রোজা, আমাদের পূজা এক করা হবে না। আপনারা সবাই সজাগ থাকেন, নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ উপরে আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমত আছে, কেউ এই নির্বাচনকে ঠেকাতে পারবে না। নির্বাচন ঠেকাতে হলে বাংলাদেশের সমস্ত জনগণ এক হয়ে সেই যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।